অনেকেরই মনে প্রশ্ন জাগে যে আমি কীভাবে ভিডিও এডিট করি এবং কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করি। এই যে আমি InShot-এ ভিডিও
এডিট করি, চলুন আপনাদের কাছে শেয়ার করি।
এবং কিভাবে করি দেখেন, কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম। এবার হচ্ছে এটাতে ক্লিক করে সামনে পিছনে আপনারা আপনাদের মন মতো কেটে নেবেন। মাঝখানে যদি কাটতে চান স্প্লিট SPLIT দেখেন তীর চিহ্ন দিয়ে আমি দেখাই দিচ্ছি ভালো করে, ওই যে ওই জায়গায় করবেন। করে আপনি যদি মাঝখান থেকে কাটতে চান ডিলিট করে দিবেন, এবং ছোটো বড় করতে চাইলে ছোটো বড় করতে পারবেন। এবার দেখেন টেক্সটে হচ্ছে তীর চিহ্ন, আমি সুন্দর করে দেখাই দিচ্ছি, কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখবেন। এই যে আমি টেক্সট করতেছি মিনি ব্লগ, এটা আমার হচ্ছে মিনি ব্লগ হিসেবে ধরতেছি। আপনারা আপনাদের পছন্দ মতো হিজাব টিউটোরিয়াল দিয়ে মিনি ব্লগ দিয়ে যা ইচ্ছা দিতে পারেন। এই যে আমি ক্লিক করে দেখাই দিচ্ছি, আপনারা বিভিন্ন কালার করতে পারবেন, এখান থেকে বিভিন্ন কালারিং করতে পারবেন আপনাদের মন মতো, সবই আপনাদের মন মতো কালারিং করবেন। এরপর টিক চিহ্ন দিয়ে দিবেন। এই যে আপনারা ছোটো এটাতে টাচ করলে আপনারা ছোটো বড় করতে পারবেন, এটার জন্য সমস্যা নেই। আপনারা ধরেন এই জিনিসটা আমি ফুল ভিডিও পর্যন্ত রাখবো যে মিনি ব্লগটা, তাহলে ফুল ভিডিও পর্যন্ত। আবার যদি টেনে ছোটো করে দেন তাহলে কিছুক্ষণ চলবে, এরপর আবার হচ্ছে 2 মিনিট 3 মিনিট আপনার মন মতো এটাও। এরপর হচ্ছে আরেকটা জিনিস দেখাই হচ্ছে, এটা হচ্ছে এই যে কিভাবে দেখতেছেন, আমি জাস্ট 2 মিনিটের 2 সেকেন্ড মেবি 2 মিনিটের 2-3 সেকেন্ডের দিছি। এরপর দেখেন এটা হচ্ছে আপনাদের হচ্ছে স্টিকার, কারো হচ্ছে পিক চলে আসে, চেহারা দেখায়, যদি পিক করতে না চান স্টিকার দিয়ে আছে, গিফটে গিয়ে আপনি বিভিন্ন ধরনের স্টিকার সিলেক্ট করতে পারবেন, সমস্যা নেই। ইমোজি সিলেক্ট করতে পারবেন, সমস্যা নেই। এরপর আবার হচ্ছে আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, সেটা হচ্ছে যে ভলিউমে গিয়ে আপনারা হচ্ছে সাউন্ডটা হচ্ছে আপনাদের অরিজিনাল সাউন্ডটা চাইলে আপনারা মিউট করে দিতে পারেন, ভলিউমটা কমাই দিতে পারেন, তাহলে হয়ে যাবে। ইফেক্টসে গিয়ে আপনারা আপনাদের মন মতো ভিডিওগুলো হচ্ছে সুন্দর করতে পারবেন। যে ইফেক্টস, অনেকগুলো ইফেক্টস আছে, এখান থেকে গিয়ে আপনারা হচ্ছে আপনাদের মন মতো ইফেক্টস নিতে পারবেন। ফিল্টারও আছে, ফিল্টারও চাইলে নিতে পারবেন। এই যে পাশে ফিল্টারটা নিয়ে আপনারা হচ্ছে অনেকের <coughs> ভিডিওগুলো হচ্ছে স্পষ্ট সুন্দর করতে চান, একটু ফিল্টার টিল্টার লাগাই, মানে ফিল্টার লাগাই দিতে পারবেন, কারণ অনেকগুলো আছে, ব্রান্ড আছে, তারপর স্কিন আছে। আমি আমারটাই রাখতেছি। দেখেন আপনারা খেয়াল করলে কিন্তু সব কিছু পারা সম্ভব। এরপর দেখা হচ্ছে মিউজিক, আপনারা চাইলে মিউজিক দিতে পারবেন। এই যে আমি দিচ্ছি হচ্ছে ভয়েস, কারণ আমি অনেকগুলো ভয়েস দিয়ে ভিডিও করি, আপনারা চাইলে ভয়েস দিয়ে এভাবে ভিডিও করতে পারবেন। এই যে এখন আমার ভয়েস চলতেছে, এই যে ধরেন আমি কিছু ক্লিপ ভুলে গেছি, আবার ডিলিট করে দিতে হচ্ছে। চাইলে ছোটো বড় করে নিতে পারবেন, চাইলে একেবারেই ডিলিট করে দিতে পারবেন, যে ডিলিট করে দিতে পারবেন, সমস্যা নেই, এটা আপনাদের মন মতো। তারপর দেখাই হচ্ছে যে স্টিকার্স, ইমোজি, সরি স্টিকার্স দেখাইছি, ক্যানভাস, আপনারা হচ্ছে 4:5, 9:16 এভাবে করে হচ্ছে ভিডিওটা মন মতো নিতে পারেন। আমি <coughs> ইউটিউবে দিলে ইউটিউবের মতো করতে পারবেন, টিকটকে দিলে টিকটকের মতো করতে পারবেন আপনাদের মন মতো। আল্লাহ হাফেজ।